নমস্কার। আজকে ভিডিও শুরুতে ধরাবাঁধা গদে নয়, একটু অন্যরকম ভাবে। shilajitmajumder যদি mahanayak পুরস্কার পেতেন আমি একটু বেশি খুশি হতাম। তবে shilajitmajumder এর প্রতি আমার অতিরিক্ত ভালোবাসা বা প্রেম আছে তা নয়। আজকের ভিডিওটা শুরু করার জন্য একটা ইন্ট্রো দরকার ছিল, তাই বললাম। কারণ হচ্ছে তুলনামূলক গায়ক হিসাবে তিনি কতটা সফল বা ব্যর্থ সেটা তার শ্রোতা বিচার করবেন, কিন্তু তিনি তো একজন অভিনেতাও, আর mahanayak পুরস্কার তো যিনি অভিনেতা তাকেই দেওয়া হয়। কিন্তু এমন কোনো গায়ক যিনি অভিনেতা নন, কোনোদিন অভিনয় করেননি, তাকে mahanayak পুরস্কার দেওয়াটা যেমন সমীচীন নয়, বা যদি পুরস্কার কমিটি তার নাম বিবেচনা করে থাকে, একজন বুদ্ধিমান মানুষ হিসেবে সেই গায়কের উচিত ছিল বলা যে আমি তো অভিনেতা নই, আমি গায়ক, আমি যদি এই পুরস্কারটা নিই সেটা মহানায়কের প্রতি অসম্মান হবে। কিন্তু তাবেদার নচিকেতা তা করলেন না, দাঁত কেলাতে কেলাতে mahanayak পুরস্কারটা নিলেন। এবং শুধু নিলেন না, এমন একটা জগঝম্প ড্রেস পরে স্টেজে হাজির হলেন, তাতে তাকে জোকার ছাড়া কিছু মনে হচ্ছিল না। mahanayak পুরস্কার তো uttamkumarের নামাঙ্কিত, অর্থাৎ uttamkumarের নামাঙ্কিত একটা শ্রদ্ধার্ঘ্য, যিনি অভিনেতা তার হাতেই ওঠা উচিত ছিল। shilajitmajumder কি অভিনয় করেছেন বা কতটা অভিনয় করেছেন সেটা বড় কথা নয়, তবে তিনি অভিনয় করেছেন এবং তার অভিনয় জনমানসে সমাদৃত হয়েছে, তাই তাকে দেওয়া যেতেই পারত যদি গায়ক নায়ককে দিতেই হতো। আর যদি গায়ক নায়ককে না দিতাম তাহলে শুধু গায়ককে mahanayak uttamkumar দিয়ে অযথা সমালোচনা দরকার ছিল না। যাই হোক, যারা করেছেন তারা হয়তো তাদের চিন্তা ভাবনা থেকে করেছেন, আর যিনি নিলেন তিনি তো উপজেলক হয়ে এটা বলতেই পারতেন যে আমার পক্ষে এটা নেওয়া সম্ভব নয়, কারণ আমি অভিনেতা নই, আমি গায়ক। কিন্তু তিনি তাবেদার, তিনি দলদাস, বুঝতে হবে। কারণ এবছর শহীদ জুলাইয়ের অর্থাৎ 21শে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে নচিকেতা চার দিক নয়, তিনি পাঁচ দিক দেখতে পেরেছেন। তিনি বলেছেন পাঁচ দিক কানায় কানায় পূর্ণ, অর্থাৎ তিনি কত বড় তাবেদার বা চটিচাটা সেটা তাকে বোঝাতে হবে, তাই তিনি বলেছেন। আবার তিনি বলেছেন, কি বলেছেন এই কথাগুলো মনে থাকে না ফালতু লোকে, কিন্তু এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলেন যে ভিডিও করতেও বা ভিডিওর কন্টেন্ট পেয়ে যায়। এই নচিকেতা হচ্ছে সেই নচিকেতা, তিনি জানেন না তিনি তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে কংগ্রেস কর্মীদের শহীদ দিবস পালন করছেন। হাস্যস্কর। তিনি নাকি বুদ্ধিজীবী, তিনি নাকি উপদেষ্টা মানে বুদ্ধিদাতা, পরামর্শদাতা। এই যেই নচিকেতা, যে নচিকেতা প্রকাশ্য জনসভায়, বলবো না প্রকাশ্য জলসায় দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্যে বলেন, যখন আমি গান করি আপনারা বান্টুর মতো ফোনটা হাতে নিয়ে ছবি তুলবেন না। মানে বান্টু মানে কি ভাই? ও নচিকেতা, বান্টু মানে কি বোঝাও তুমি? তুমি আবার mahanayak? দেখেছো সোশ্যাল মিডিয়ায় তোমাকে নিয়ে কি চলছে? খিস্তি খেউর গালাগাল, যতটা লাথি পাওয়ার যোগ্য তার চেয়ে হয়তো বেশি লাথি পাচ্ছ তুমি। জনমানুষের জনভিত্তি তোমার আর নেই, তোমার গান লোকে কেউ শোনে না। তুমি যে তাবেদার, তুমি যে একটা মুখোশধারী, বাম জামানায় করে কমে খেয়েছো, এই জামানাতেও করে কমে খাচ্ছ। আর তুমি যে করে কমে খেতে ভালোবাসো, আর একটা নির্দিষ্ট পাওনা তোমার জন্য বরাদ্দ হলে তুমি যে খুব খুশি হও, mahanayak uttamkumar সম্মান নিয়ে তুমি তাই প্রমাণিত করেছো। তাই mahanayak uttamkumar নচিকেতাকে দেওয়াটা ঠিক হয়নি। এটা যদি shilajitmajumder বা অন্য কোনো গায়ক অভিনেতা পেতেন তাহলে ভালো হতো। আমি shilajitmajumder এর নামটা বললাম এই অর্থে, আমি এখনো পর্যন্ত shilajitmajumderকে কখনো তার শ্রোতার সাথে অব্যবহার করতে দেখিনি। তিনি তার ভাষায়, তার আঙ্গিকে, তার কথায় তার যে ইয়ং জেনারেশনের যে শ্রোতা তাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করেছেন, সেটা গায়ক করতেই পারেন, কিন্তু ওই বান্টু ফান্টু আল ফাল কথা নচিকেতার মতো করেননি। তাই shilajitmajumder নামটা একটা উপমা মাত্র। এরকম যদি অন্য কোনো গায়ক নায়ককেও দেওয়া হতো mahanayak পুরস্কার, ভালো লাগতো, কিন্তু সেটা হলো না। নচিকেতাও অস্বীকার করলেন না নিতে, কারণ যদি অস্বীকার করেন তাতে যদি রোষের মুখে পড়ে যান, তাতে যদি মাসোহারা বন্ধ হয়ে যায়। তা নচিকেতা তুমি ছেড়ে দাও, তুমি জনমানসে এসো না। এমনকি তোমাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, 21শে জুলাইয়ের মঞ্চে উঠে তুমি যখন কথা বলছিলে না, তার যেখানে দাঁড়িয়ে তুমি বান্টু হাতে নিয়ে ছবি তোলার কথা বলেছিলে, সেখানকার কর্মীরাও কিন্তু 21শে জুলাইয়ের সভা দেখছিল। তারা তোমার নামে স্তুতি করেনি, গালাগাল দিয়েছে। তুমি সেটা বোঝো? স্টেজে উঠে বড় বড় কথা বলছো, যার যে স্টেজে উঠে তুমি কথা বলছো সেই স্টেজ mamatabanerjee র জন্য আলোকিত, সেই স্টেজ mamatabanerjee র জন্য গৌরবান্বিত, সেই আন্দোলন mamatabanerjee র আন্দোলন। তুমি ঘুরপথে স্টেজে উঠে খিড়কাচ্ছ, mamatabanerjee কে খুশি করছো। mamatabanerjee র শক্তি mamatabanerjee র কর্মী, মানে তৃণমূল কর্মীরা। তুমি যে ভাষায় কথা বলো ওই বান্টু ফান্টু, এটা মনে হয় কেউ সমর্থন করে না, কিন্তু তোমাকে একটা দিয়ে রাখলো। ওই কথাই আছে না, ছাই ফেলতে ভাঙাগুলো, ওই দিয়ে রাখলো একটা। কেমন লাগলো ভিডিও আপনারা জানান। নচিকেতাকে তেড়ে গালাগাল দিন, মহানায়ককে নিয়ে ছেলেবেলা ছেলে খেলা করছে, ছিনিমিনি করছে। আর আমার ভিডিও যাদের ভালো লাগছে না, যারা নচি প্রেমী, নচি, হ্যাঁ নচি প্রেমী, তারা আমাকে গালাগাল দিন। আমি গালাগালটা আমার প্রশংসা হিসেবে নেব, ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel.